জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, আজকে আমি গোপুসোনার জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করছি। তো এই পর্যন্ত ভিডিওটা দেখেছিলেন। তো চলুন আজকে 20 রকম প্রসাদ রান্না করে গোপুসোনাকে পুজো দিলাম। তো চলুন শুরু করা যাক।
পরের দিন
সকালবেলা ঘুম থেকে উঠে সুন্দর করে ঘর তোর মুছে পরিষ্কার করে ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠে আমরা কিন্তু জন্মাষ্টমীর সব প্রসাদ রেডি করা শুরু করে দিয়েছি। তো বরমশাই এদিকে তালের ব্যবস্থাটা করছে, আর ওদিকে আমি হচ্ছে পায়েস আর এদিকে সেমাই এবং তাল ক্ষীরটা আমি করে নিচ্ছিলাম। আর হচ্ছে গোপাল সোনাকে 20 রকম প্রসাদ দিয়েই আর কি পুজোটা দিয়ে দিয়েছি। যেহেতু এবার একদম ছোট করে করার ইচ্ছা ছিল, মোটেই আর কি পুজোটা করব শুধু, তো কোনো প্রসাদ বানানো হবে না, কোনো কিছুই হবে না, এরকমই একটা ইচ্ছা ছিল। শুধু সিম্পল ছোটোখাটো একটা পুজো দিব। তো সিম্পল করতে করতেই হয়ে গেছে অনেক কিছু। সেটা হয়তো গোপুসোনার ইচ্ছা ছিল, এর জন্য আর কি হয়ে গেছে। তো আমরাও পেরেছি। তো 11টা পর্যন্ত উপোস ছিলাম, তারপরে সব প্রসাদ দুজন মিলে রান্না করে সব সুন্দর করে রেডি করে আর কি গোপুসোনাকে 12টা 1টার দিকে তার বাবা স্নান করিয়ে পুজো দিয়েছে। আমি আর সেই পর্যন্ত উপোস ছিলাম না, আমি 11টা পর উপোসটা ভেঙে ফেলেছিলাম। তো আমি চিড়া খেয়ে নিয়েছিলাম আর ড্রাই ফ্রুট যেটা খাই আর কি সকালে। তো গোপুসোনার জন্য খিচুড়ি, 5 রকম ভাজি, তালের বড়া, তালের ক্ষীর, সুজি, তারপরে লুচি, 5-6 রকমের ফল ছিল, তারপরে পায়েস। আর এদিকে সুন্দর করে তার বাবা স্নান করিয়ে নিচ্ছে। আর সব কিছু আর কি দুজন মিলেই রেডি করে নিয়েছি। আর এদিকে তার বাবা এখন স্নান করানো শুরু করে দিয়েছে। তো যেহেতু তার বাবার ইচ্ছা একটু দেরিতেই হচ্ছে, মানে সে নিজে থেকে উপোস করে আর কি পুজোটা দিবে এবং দেরি করেই সে পুজোটা দিবে। বলছে যে এক্ষুনি পুজোটা দিব না, একটু দেরি করেই হোক পুজোটা, তো 12টা বাজুক। তো তারপরে আমরা তো 11টার ভিতর সব কিছু রেডি করা হয়ে গেছিলো। তো তারপরেও আর কি একটু দেরি করে আর কি ও পুজোটা দিল সুন্দর করে। তো এই যে শেষ তিথিতে আমরা পুজোটা করে নিলাম। শেষ তিথিতে এবার সবাই পুজো করেছিল। তো সে গোপুসোনাকে মন ভক্তি ভরে তার বাবা সুন্দর করে তাকে স্নান করালো, তাকে আদর করলো, তাকে স্নান করিয়ে মজা করছিল আর কি। এই যে দেখুন, তাকে ফুলের ভিতর দিয়ে সুন্দর করে স্নান করানো হচ্ছিল। তো অনেক কিছুই আর কি আয়োজন হয়ে গেল একটু করতে গিয়ে। তো তার বাবা এবার উপোস থাকে, তাকে পুজো দিবে, সে একটা মনস্কামনা তার পূরণ হয়ে গেল। তো প্রতিবার জন্মাষ্টমীতে 2 দিন পরে, তো দ্বিতীয় দিন আমাদের করা হয়, সেদিন অফিস খোলা থাকে, সে অফিসে চলে যায়। তো এদিন যেহেতু দ্বিতীয় দিন করেছি, তবে অফিস বন্ধ ছিল, তার জন্য কিন্তু বেশি মজা হয়েছে। তো সুন্দর করে তার বাবা সুন্দর করে পুজোটা দিয়ে নিল। আসলে ভগবান চাইলে সব কিছুই সম্ভব, তো সে চেয়েছিল হয়তো, এর জন্যই আর কি এত সুন্দর করে ছোট্ট করে আয়োজন করা হয়েছে। তো সে চেয়েছিল বলেই বরমশাই মনে হয় উপোস ছিল, আর উপোস থেকেই সে নিজের ইচ্ছায় খুব সুন্দর করে আয়োজন করে পুজোটা দিল। জয় গোপুসোনা।